আসসালামু আলাইকুম। আপনি জীবনে সফল হতে চান? দুনিয়াতে শান্তি, পরকালে জান্নাত, কিন্তু আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না। আমরা অনেক বড় বড় লক্ষ্য খুঁজি কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হতে পারি, কিন্তু আমাদের জীবনে সফল হওয়ার যে আসল চাবি সেটা আমাদের হাতের নিকটে রয়েছে, আর তা হলো মা বাবার প্রতি এহসান করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন স্পষ্ট করে বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করবে আর তারপরে মা বাবার সাথে সৎ আচরণ করবে। অর্থাৎ মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের সাথে এমন আচরণ করা যাবে না যে তারা উহ শব্দ পর্যন্ত বলে। একজন সাহাবী রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আমল কোনটি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময় মতো নামাজ আদায় করা, আর দুই নাম্বার হচ্ছে মা বাবার খেদমত করা, মা বাবার প্রতি এহসান করা। তিন নাম্বারে তিনি বললেন, সময় মতো অর্থাৎ যখন জেহাদের ডাক আসে জেহাদ করা। প্রিয় ভাইয়েরা, মা বাবার প্রতি ভালো আচরণে আপনি দুনিয়ায় সফল হতে পারবেন, পরকালেও আপনি সফল হতে পারবেন। মা বাবার প্রতি এহসান করা এটা শুধু সামাজিক দায়িত্ব নয়, এটা আল্লাহ তাআলার একটি বিধান। কারণ হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি সে দীর্ঘ হায়াত পেতে চায়, অর্থাৎ দুনিয়াতে হায়াত বাড়াইতে চায়, সে যেন তার মা বাবার প্রতি ভালো এহসান করে। যদি আপনি রক্তের সম্পর্কের সাথে ভালো ব্যবহার করেন তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার হায়াত বাড়িয়ে দিবেন। আর রক্তের সম্পর্কের মধ্যে সবচেয়ে বড় সম্পর্ক হলো মা বাবা। পৃথিবীতে আল্লাহ এবং রাসূলের পরে মা বাবার চাইতে আপন কেউ নাই। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা এই কথাগুলো মেনে চলবেন এবং অন্য ভাইকে পরামর্শ দিবেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে অনেক জাযা দিবেন, প্রতিদান দান করবেন। মনে রাখবেন, পৃথিবীতে আল্লাহ এবং তার রাসূলের পরে সবচেয়ে আপনজন নিকটতম হলো মা বাবা, যারা আপনাকে ছোটবেলায় থেকে, এমনকি মা পেটের মধ্যে দীর্ঘ দশ মাস দশ দিন রেখেছে, এরপরে দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছে, যেটা আপনি যখন বাবা হবেন বা মা হবেন আপনি সেটা অনুধাবন করতে পারবেন যে সন্তানকে মা বাবা কত বেশি ভালোবাসে। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।